আমি গত নির্বাচনে জানতে পেরেছি যে আমাকে নমিনেশন দেওয়া হবে না। সবাই মিলে চেষ্টা করেছেন, তবে আমার নেত্রী আমাকে, উনি হয়তো উনি আমার অভাবটা অনুভব করেছেন, উনি আমাকে আবার নমিনেশন দিয়েছেন। আমি প্রায় 84,000 ভোটে আওয়ামী লীগের বিদ্রোহী ভোটের বিরুদ্ধে আমি ভোটে বিজয়ী হই। তখনকার ভোটের কার্যক্রম আমাদের নোয়াখালী জেলা আওয়ামী লীগের সকল নেতৃবৃন্দ এবং আমাদের বর্তমান সভাপতি, উনি সরাসরি নৌকার বিরুদ্ধে ভোট করেন, ভোট করে আমাকে হারানোর চেষ্টা করেন। উনি আওয়ামী লীগ ত্যাগী নেতাদের কর্মীদের কারণে আমি জিতে যাই। এখন উপজেলা ভোট এসেছে। উপজেলা ভোটে আমাদের দল একটা সিদ্ধান্ত নিয়েছে প্রথম থেকেই যে কোনো মার্কা থাকবে না এখানে, যে কেউ ভোট করতে পারবে। তো সেই মোতাবেক আমি লোকাল নেতাকর্মীদের চাপে আমি আমার ছেলেকে ভোটের জন্য প্রস্তুতি নিতে বলি। প্রায় 2 মাস আগ থেকে, 2 মাস আগ থেকে সেই প্রস্তুতি নিতে নিতে আজকে এমন এক পর্যায়ে এসেছে যে নোয়াখালী সুবর্ণচরের আওয়ামী লীগের প্রবীণ, নবীন এবং সবাই এখন সাবাব চৌধুরীর প্রাণের স্পন্দন হয়ে গেছে। এখন সেখানে হঠাৎ করে আসলো দলীয় সিদ্ধান্ত যে এমপি মন্ত্রীর পুত্ররা ভোট করতে পারবে না। আমার একটা প্রশ্ন আজকে এখানে, তাহলে আমি মুক্তিযোদ্ধার সন্তান, আমার বাবা ফ্রিডম ফাইটার, আমার সন্তান যদি রাজনীতি না করে তাহলে ভবিষ্যতে রাজনীতি করবে কারা? রাজাকারের সন্তানরাই কি আওয়ামী লীগকে গ্রাস করে তারাই নেতৃত্ব দিবে আগামী প্রজন্মে? আমার আরেকটি প্রশ্ন, এই যে আজকে নোয়াখালীতে ছাত্রলীগ করা হয়েছে, ছাত্রলীগের কমিটি দেওয়া হয়েছে, ছাত্রলীগের সভাপতি আরাফাত, তার বাবা হলেন জামাতের সক্রিয় কর্মী, আর তার মা হলো জামাতের রোকন। আচ্ছা, যাকে সাধারণ সম্পাদক করা হয়েছে, সে যে বাড়িতে থাকে সম্পূর্ণ বাড়ি বিএনপি ঘাঁটা, তার চাচাতো ভাই, ভাইয়েরা, আপন আত্মীয় স্বজন সবাই ছাত্রদল, বিএনপি, যুবদলের সাথে জড়িত। এরাই কি আগামী দিনে নেতৃত্ব দিবে? এরাই কি শেখ হাসিনার পর নতুন প্রজন্মের ধারা হবে? এই আমরা যারা আওয়ামী লীগের এমপি, মন্ত্রী, তাদের ছেলে সন্তানরা কি রাজনীতি করতে পারবে না? তারা কি সংবিধানের বাইরে? তারা কি সংবিধানের আওতায় থাকবে না? তাহলে বাংলাদেশ কোথায় যাচ্ছে? আমার প্রশ্ন এখানে। 22 তারিখ পর্যন্ত আমি আমার সাংগঠনিক সম্পাদককে বলেছি, আপনারা, আমি সেলিম ভাইয়ের বিচার চেয়েছি, সেলিম ভাই নৌকার বিরুদ্ধে ভোট করেছেন এবং এই খায়রুল আলম সেলিম উনি 35 বছর একটা ইউনিয়নের চেয়ারম্যান ছিলেন। তখন ওখানকার হিন্দুদের এবং হিন্দু পরিবারের নারীঘটিত ব্যাপারগুলোতে উনি যেভাবে ওখানে শোষণ করেছেন, এলাকায় যদি গোয়েন্দা সংস্থা দিয়ে রিপোর্ট নেওয়া হয়, সব কিছুই জানতে পারবে। এবং নেত্রীর নির্দেশের পরও উনি সরকারি জমি এখনও ওনার আয়ত্তে, 2000 একরের জমির উপরে ওনার আয়ত্তে আছেন, যা নেত্রীর নির্দেশকে উপেক্ষা করা। এই লোক যদি আওয়ামী লীগের হয়ে ভোট করে, আমার মনে হয় ওনাকে একবার ভোট করা উচিত। এই ভোটের পর নেত্রী যদি বলে আমার ছেলেকে পদত্যাগ করার জন্য, প্রয়োজনে পদত্যাগ করবে, কিন্তু ভোটের রেজাল্ট কি হয় এটা সারা বাংলাদেশ নয়, নেত্রীরও জানা উচিত, আমার নেতা কাদের ভাইও জানা উচিত। আমাকে নিয়ে হলুদ সাংবাদিকতার ছড়াছড়ি, বলা হচ্ছে আমি কোথাও 40 সেকেন্ডের কোথাও কি বলছে যে আমি নাকি বলেছি আমার ছেলেকে ভোট না দিলে এই এলাকার উন্নয়ন হবে না। আমি সরাসরি বলতে চাই, এই শব্দটা কোন লিঙ্কের মধ্যে এসেছে, কোন কথার মাধ্যমে এসেছে আমি জানি না, তবে এইটুকু বলতে পারি, তার কিছুদিন আগে আমি জাতীয় নির্বাচন করেছিলাম। আমি জাতীয় নির্বাচনে প্রতিটি জায়গায় উন্নয়নের কথা বলেছি এবং আমার এলাকায় আমি parliament member, member of parliament, আমি উন্নয়ন না করলে কে করবে? আর যারা এগুলা ছড়াচ্ছেন, শুধু শুধু বিভ্রান্ত করছেন। আমার এলাকা আমার প্রাণ স্পন্দন, আমার এলাকার মানুষ আমার হৃদয়ের সাথে জড়িত। আমি চারবারের এমপি, আমি চারবারের এমপি এবং আমার এলাকায় যে উন্নয়ন হয়েছে শেখ হাসিনার কারণে এবং নেত্রীর কারণে, আমি মনে করি বাংলাদেশের কোনো এলাকায় এত উন্নয়ন হয়নি। এবং আগামী 5 বছরের জন্য এমপি হয়েছি, আমার ছেলে জিতবে কি জিতবে না সেটা বড় কথা, কিন্তু আমার প্রতিটি জায়গায় আমি যেহেতু member of parliament, আমি অবশ্যই উন্নয়ন করে যাব। আপনাদের সকলকে ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
NK television, নোয়াখালীর কথা বলে।